সোনালী দল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান আয়োজিত আজকে এই সেমিনার যার শিরোনাম হচ্ছে প্রেসিডেন্সিয়ার গীত কর্মসূচি নীতি বাংলাদেশের কৃষি বিপ্লব এবং পল্লী উন্নয়নের মূল ভিত্তি সেমিনারে সম্মানিত সভাপতি এখানে আপনার যারা বক্তব্য রেখেছেন অত্যন্ত সম্মানিত আলোচকবৃন্দ ব্যক্তিবৃন্দ আমাদের বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান পেশাজীবী সমন্বয় পরিষদের আহ্বায়ক প্রখ্যাত চিকিৎসক তার প্রেসিডেন্ট এম হোসেন বক্তব্য রেখেছেন একজন প্রখ্যাত ব্যবসায়ী এবং আপনার এফ সাবেক প্রেসিডেন্ট এবং ইদানীনকালে যিনি কৃষিতে বিশেষ করে বীজ উৎপাদনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত যখন আব্দুল আল মিন্টু সাহেব এখানে আছেন আমাদের সাবেক ছাত্র নেতা বিএনপির প্রচার সম্পাদক সাবেক এমপি শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি হিসেবে আছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং ইউটিবের প্রেসিডেন্ট বলছেন প্রেসিডেন্ট ওবায়দুল ইসলাম সাহেব ডক্টর ওবায়দুল ইসলাম সাহেব হচ্ছে আছেন পেশাজীবী সমন্বয় প্রসাদ আহ্বায় এবং সদস্য সচিব দুঃখিত এবং সাংবাদিক পেশাজীবী যারা আছেন সেই সংগঠনের অন্যতম নেতা আমাদের কাদের গণি চৌধুরী সাহেব কে এই সেমিনারে উপস্থিত আমাদের সম্মানিত মাহমুদ সিং এর এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আগত অধ্যাপকবৃন্দ ইসলাম আলাইকুম আসলে সময় তো খুব কম কথা বলার খুব একটা সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না তো এটা আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই তিনি একটা চমৎকার পেপার উপস্থাপন করেছেন যেটাতে আজকের যে বিষয় সে বিষয় সম্পর্কে অত্যন্ত পরিষ্কার করে ধারণাগুলো সকলের সামনে উঠে এসেছে বিশেষ হচ্ছে যে শহীদ প্রসিন্দু রহমান কৃষিতে তার কি অবদান ছিল এই জিনিসটি তিনি মূলত নিয়ে এসেছেন আমরা সবাই একটা জিনিস সম্পর্কে আমরা জানি যে শহীদ প্রসিন্দি রহমান সাহেব এমন একটা সময়ে বাংলাদেশের রাজনীতিতে এসেছিলেন যে সময়টা ছিল সবচেয়ে প্রতিকূল একটা সময় তিনি দুটো সময়ে বাংলাদেশের মানুষের সামনে একত্রিত হয়েছিল উনিশশো সালে যখন গোটা বাংলাদেশের মানুষ কিং কর্তব্য বিমূর হয়ে পড়েছিল যে কি করবে স্বাধীনতার সংগ্রাম যখন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে অথচ কোনো নির্দেশনা আসছিল না সেই সময়ে এবং পঁচিশে মার্চ রাতে যখন আপনার সেনাবাহিনী বা কানাদের বাহিনী যখন গণহত্যা শুরু করলো আক্রমণ করলো তখন রাজনৈতিক যে নেতৃত্ব সেই নেতৃত্ব কিন্তু সেদিন ব্যর্থ হয়েছিল পালিয়ে গিয়েছিল এবং আত্মসমর্পণ করেছিল ছাব্বিশে মার্চে আমরা দেখলাম যে একজন একজন অসম্পূর্ণ অপরিচিত একজন মেজর তিনি সেই জাতিকে একটা মাত্র তার কয়েকটি শব্দের মধ্য দিয়ে তিনি উজ্জীবিত করে ফেললেন এই মেজর জিয়া সেদিন কালুরঘাট বেদার কেন্দ্র থেকে যে ঘোষণা দিয়েছিলেন সেটাই সমগ্র জাতিকে সেদিন উজ্জীবিত করেছিল এবং তাদেরকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য অনুপ্রাণিত করেছিল শুধুবৃন্দ প্রেসিডেন্ট জিয়া এই ঘোষণা থেকে আমরা সবাই জানি যে ঘোষণা দিয়েছেন স্বাধীনতার এটা কেউ স্বীকার করুক আর না করুক এটা কিন্তু ধ্রুব সত্য যে তিনি ঘোষণা দিয়েছিলেন যদিও আজকে যারা শাসক গোষ্ঠী আছে বিশেষ করে আওয়ামী লীগ তারা এটাকে সবসময় অস্বীকার করতে চায় ও তার যে অবদান সেই অবদানকে তারা খাটো করে দেখাতে চায় তাতে করে কিন্তু সত্য কখনো চাপা থাকে না বা সেটাকে মিথ্যায় পরি যায় না শৈদ প্রসিন্দি আলহাম আরেকটি সময় এসে উপস্থিত হয়েছিলেন যে সময়টাও ছিল এটা এইভাবে একটা বেশ আপনার দুঃসময় বাংলাদেশের জাতির তারপর তখন জনতার বিপ্লবের মধ্য দিয়ে শেখ প্রসিন্দি আলহামানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে আসা হয়েছিল এই দুটো সময় ছিল খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট সেই জন্য আমি যেটা বলি সবসময় মনে হয় যে জাতির সবচেয়ে দুঃসময় মুহূর্তগুলোতে এই মানুষটির সামনে এসে উপস্থিত হয়েছে ত্রাণ কর্তার মত আল্লা তে আমরা তাকে পেয়েছি আমাদের যে নির্দেশনা দেওয়ার একজন নেতা হিসেবে সেই প্রধান জীবন আমার সবচেয়ে বড় কৃতিত্ব আমার কাছে যেটা মনে হয় তাতে কৃষিতে বিপ্লব ঘটিয়েছেন অবশ্যই যে জাতি দুর্ভিক্ষে পড়েছিল সরকারের তৎকালীন সরকারের ব্যর্থতা তাদের অব্যবস্থাপনা দুর্নীতির কারণে দুর্ভিক্ষ হয়েছিল দেশে কিন্তু সেই জাতিকে অতি অল্প সময়ের মধ্যে আবার একদিকে কৃষিতে বিপ্লব করে অন্যদিকে শিল্পে বিপ্লব নিয়ে এসে অর্থনীতিতে একটা আমূল পরিবর্তন কাঠামোগত পরিবর্তন করে তিনি বাংলাদেশের অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন আমরা মনে রাখতে হবে যে আওয়ামী লীগ একটা ভ্রান্ত সমাজতান্ত্রিক নীতির কথা বারবার করে বলেছে এবং উনিশশো বাহাত্তর সালে তারা সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইছে অথচ তারা নিজেরাই জানতো না যে সমাজতন্ত্রটি কীভাবে করতে হয় এমনকি যাদেরকে পরিকল্পনা কমিশনে অত্যন্ত জ্ঞানী অর্থনীতিবিদ ছিলেন তারা সেই সময় যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাও কিন্তু সমাজতান্ত্রিক অর্থনীতির সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা ছিল না পুঁথিবিদ্যা ছিল বই পড়েছেন কিন্তু বাস্তবে সমাজতান্ত্রিক অর্থনীতি কিভাবে চলতে পারে তাকে কী করে প্রতিষ্ঠা করতে দেবে এই সম্পর্কে তাদের ধারণা ছিল আর সমাজতান্ত্রিক অর্থনীতিকে চালু করতে হলে সবার আগে যে জিনিসটা প্রয়োজন তা হচ্ছে তার একটা পার্টি একটা দল যে দলটাকে দিয়ে সেই সমাজের অর্থনীতিকে মাঠে মাঝে নিয়ে গিয়ে প্রতিষ্ঠিত করা সম্ভব হবে আওয়ামী লীগ তো সেই দল যে দল সমাজতন্ত্রে বিশ্বাসই করতো না এটা তোমাদের খুব ভালো করে জানেন বিলিভার্স ইন সোশ্যালিজিম কিন্তু তারা কথা বলে বলে সমাজতন্ত্র করতে গেল সমাজতন্ত্র করতে গিয়ে তারা যেটা করলো শুধুমাত্র জাতীয়করণ করলো আপনার আর্থিক প্রতিষ্ঠানগুলোকে আর কিছু বড় বড় কলকারখানাকে তারা ন্যাশনালাইজেশনে নিয়ে গেল ফলে হলো কি সেখানে আরও দুর্নীতি বাড়লো অর্থনীতি কিছুই জানতো না ফলে যারা দায়িত্বপ্রাপ্ত হলো সেই প্রতিষ্ঠানগুলো চালাতে সেই প্রতিষ্ঠানগুলোকে একেবারে লোকসানের প্রতিষ্ঠানে চলে গেল এমনকি শেখ মুজিবুর রহমান সাহেব আদমজি জুট মিলে গিয়েছিলেন দেখতে সবাই বলছে যে আদমজি জুট মিল নষ্ট হয়ে যাচ্ছে উনি গিয়েছিলেন দেখতে দেখে এসে উনি ওখানেই মিটিংয়ে বসেছিলেন বসে তিনি তাদের যে তখন আপনার মিস্ট্রেটার ছিল বোধহয় আব্দুল আবাদ সাহেব হ্যাঁ সবাইকে ডেকে বললেন যে তোমরা তো অর্থনীতিবিদরা তোমরা সবাই বলেছিলে এক আদমজি জুট মিল নিয়ে কি বাংলাদেশ চলবে কারণ সেই আদৌটা এখন দুই কোটি তিন কোটি টাকা আমাকে ভর্তুকি দিতে হয় কেন অর্থাৎ তারা লুটপাট করে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিলো যে সমস্ত ন্যাশনাল প্রতিষ্ঠানগুলো তার মাতাবাড়ি প্রশাসন হয়ে গিয়েছিল এবং লোকসানের প্রতিষ্ঠান করে তুলেছিলো এইভাবে কাঠামোগত যে অবস্থাটা তৈরি হয়েছিল সেটা ছিল একটা দুর্নীতি লুটপাট অব্যবস্থাপনার একটা কাঠামো সেইখান থেকে শ্রী প্রসেন জে রহমান এটাকে নিয়ে আসলেন একটা সম্পূর্ণ মৌলিক ফান্ডামেন্টাল চেঞ্জেস নিয়ে আসলেন তিনি এটিকে বললেন যেটা অর্থনীতি দেশ হবে এবং ভবিষ্যতে সেটা যাবে বেসরকারি বিনিয়োগ তিনি শুরু করেছিলেন যার ফলে নতুন একটা উদ্যোগ একটা উদ্যম শুরু এই যে আপনার কৃষির কথা এখানে পড়েছে যে আপনার এই যে জমি ব্যাপারে তিনি কিন্তু উদ্যোগ নিয়েছিলেন যাতে করে আপনার ল্যান্ড রিফর্ম করা যায় জমির একটা সংস্কার করা যায় সে উদ্যোগ নিয়েছিলেন আইনও করেছিলেন এবং অন্যান্য বিষয়গুলো আপনারা দেখেছেন প্রত্যেকটা ব্যাপারে তিনি একেবারে সেই সূক্ষ্মভাবে যে বিষয়গুলো দিয়ে দেশের উন্নয়ন করা যাবে একদিকে কৃষি উন্নয়ন হবে অন্যদিকে শিল্প উন্নয়ন করা যাবে সেই বিষয়গুলোর দিকে তিনি নজর দিয়েছেন আমি সেখানে খুব বেশি যেত্রে আমি এক কথা যেটা বলতে চাই যে শহীদ রহমান উনিশশো পঁচাত্তর সালে দায়িত্ব গ্রহণ করার পরে বাংলাদেশের অর্থনীতিকে নতুন দিক খুলে দিয়েছিলেন এবং সবাই জানেন যে বিদেশে কর্মীদের পাঠানো গার্মেন্টস এবং সেই সঙ্গে দেশে উন্নয়নের জন্য অবকাঠামো উন্নয়নের জন্য তিনি পিছিয়ে পড়া এলাকাগুলোতে তিনি ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করেছিলেন পাহাড়ি এলাকায় তিনি হিল ট্যাক্স ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করেছিলেন রাজশাহীতে তিনি রাজশাহী ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করেছিলেন যেগুলো মাত্র টু পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার তখন শিল্পে বিনিয়োগ করার জন্য কর দেওয়া শুরু করেছিলেন উনি মাঠে চলে গিয়েছিলেন একদম মানুষের কাছে তিনি ঘোষণাই করেছিলেন জাই মেক পলিটিক্স ডিফিকাল্ট দ্য পলিটিশিয়ান তাই করেছিলেন সরকারিত রাজনীতি আপনার শুধু বক্তৃতা দেওয়া পরের ময়দানে আর আপনার তারপরে ইলেকশন করে ক্ষমতা গিয়ে আর কোনো কাজ না করা এখান থেকে তিনি গোটা জাতিকে থেকে সরিয়ে নিয়ে চলে গিয়েছিলেন একদম মাঠে ও সেখানে তিনি কৃষকদের সঙ্গে পায়ে হেঁটেছেন তিনি খাল খন খাল কেটেছেন খাল খন কর্মসুষ্ঠি করেছেন তিনি রাত্রে যাপন করতেন জেলাগুলোতে থানাতে এমনও গেছে বহু এবং সেইখানে তিনি বসে বসে পর সিদ্ধান্ত দিতেন তিনি একটা নতুন কাজ শুরু করেছিলেন যেটা পর বিশেষ করতে পারেনি যে প্রত্যেকটি জেলাতে তখন উনিশটা জেলা ছিল জেলাতে তিনি ক্যাবিনেট মিটিং এর ব্যবস্থা করেছিলেন যে ক্যাবিনেট মিটিং যেটা হয় সব সিদ্ধান্ত হয় দেশের সব ব্যাপারে সেই মিটিং তিনি নিয়ে চলে গিয়েছিলেন জেলায় প্রকৃতি জিয়ান তার বাবা মারা গেল দিনাজপুরের বিরল থানায় জগৎপুর গ্রামে তা আমি গিয়েছিলাম সেই সময় তার বাবার দাফনের জন্য ঠিক আছে আমি সন্ধ্যার পরে দাফন করে আসার পরে আমি গ্রামে একটু হাঁটছি ওই গ্রামটাতে হাঁটতে গিয়ে আপনার মানে একটু পানি পিপাসা পেয়েছিল আমি পাশে এক কৃষকের বাসায় ঢুকেছিলাম বাসায় ঢুকে বলল যে আমাকে একটু পানি খাওয়ালেন পানি খাওয়ালেন ঘরের মধ্যে বসালেন বসে আমি দেখি তার ওই যে আমাদের দেশে বলে বেড়ার ঘর মানে বাঁশের ঘর বাঁশ দিয়ে যে ঘর বানায় সেই বেড়ার ঘরের মধ্যে প্রেসিডেন্ট জিয়ার ওই যে খাল খননের যে আপনার কোদাল নিয়ে ছবি একটা খবরের কাছ থেকে কেটে ওখানে লাগিয়ে রেখেছে দ্যাট ওয়াজ ইন নাইনটিন এইটি সিক্স তখন এর সাথে আমল তাই বলছি আপনি এই ছবি কেন লাগিয়েছেন তো আমাদের দেশি কথা এসে হচ্ছে বাহে এই লোক থেকে আমরা ভুলিবা পারি না এই লোক থেকে আমরা ভুলতে পারি না দ্যাট ওয়াজ জিয়ার জিয়ার যে জনগণের মধ্যে চলে গিয়েছিলেন আরেকটি ঘটনা আমার মনে আছে আমি যখন এসেবারি এটি হিসেবে একান্ত সূচী হিসেবে কাজ করছি উনি প্রেজেন্ট আসতেন সম্ভব দিনাজপুরে আসলে উনি ঠাকুরকে এয়ারপোর্টে নামতেন ওখান থেকে উনি গাড়ি নিজে চালিয়ে ড্রাইভ করে তিনি দিনাজপুরে আসতেন ওখান থেকে তিনি সেদপুর যাবেন আপনারা নিশ্চয় মনে জানবেন অনেকেই যে সেদপুরে যাওয়ার পথে দিনাজপুরের মধ্যেই পড়ে একটা টেক্স মিল আছে ওই টেক্সটাইল মিলের পাশে একটা গ্রাম আছে একগুলো রাস্তার পাশে হঠাৎ করে একলো তার যে মোটর কনভয় চলছে সে কনভেয়টা থেমে গেলো কী ব্যাপার প্রেজেন্ট স্যার গাড়ি থামিয়েছেন থামিয়ে নেমে ওই গ্রামে গ্রিনঠার বাসায় গেছে সব তো দৌড় দৌড়ি করে এসেছে ব্রিন্টা বাসায় তখন একা ছিলেন তো ঢুকে উনি বললেন মা আমাকে একটু পানি খাওয়াতে পারেন তো বৃদ্ধা তো চকে গেছে একদম কি করবে আমার ঘরে তো আর কিছু নাই এখন বলছি সেই জন্যই তো বলছিলাম আপনি তো একটা কলা গাছ লাগাতে পারতেন একটা পেয়ারা গাছ লাগাতে পারতেন এই পানির সঙ্গে আমাকে পেয়ারা অস্বীকার করলে আপনার সত্যকে অস্বীকার হবে এই যারা ওনাকে অস্বীকার করে আমি তো বলি যারা তাদেরকে অস্বীকার করে তারা স্বাধীনতাকে অস্বীকার করে তারা বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করে এই মানুষটি দেখেন অল্প সময়ের মধ্যে তিনি ফারাক্কার চুক্তি করেছেন এবং ভারতের সঙ্গে কোনো বৈধিত করেননি তার সঙ্গে সুসম্পর্ক রেখেই কিন্তু সেদিন তিনি সেটা আদায় করেছিলেন তার দাবের কারণে তিনি ইউনাইটেড তুলেছিলেন নেশন ফারাকি তুলেছিলেননি বাস্তব না আমাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে ইরান ইরাক যুদ্ধ ছিল তখন তার মধ্যস্থতার জন্য যে কমিটি করা হয়েছিল আলকু কমিটি তার সদস্য হিসাবে তাকে মনোনয়ন করা হয়েছিল তাই নয় সার্কের যে ধারণা রয়েছে সাউথ সাউথ ইস্ট এশিয়ান যে দেশগুলো সেই দেশগুলো যে একটা সহযোগিতা দরকার সেই সহযোগিতায় একমাত্র ভারত মরুটি করবে সে না করে সকলকে নিয়ে করার যে চিন্তা ভাবনা সেটা উনি এনেছিলেন তার তারই শুরু হয়েছিল ওই জন্য পরবর্তীকালে আমরা দেখলাম যে সেই বড় দৃষ্টি সেই সার থেকে অকেজ করে দিল কারণ ফংশন করে দিয়েছে এটাই হচ্ছে মূল কথাগুলো আজকে অর্থনীতির যে ভিত্তি সেই ভিত্তি তিনি করেছেন যাই হোক এখন যে কথা দিয়ে শেষ করতে চাই যে খাটো প্রেসিডেন্ট পারবেও না এটা সম্ভব না কারণ শেখ প্রেসিডেন্ট জিয়া রহমানকে খাটো করতে গেলে বাংলাদেশকে অস্বীকার করা আমি একটা কিউবার প্রেসিডেন্ট ফিডেল ক্যাস্টোর একটা কথা দিয়ে বলতে চাই উনি কিউবার মুক্তির জন্য সংগ্রাম করছিলেন লড়াই করছিলেন সেই লড়াই করতে গিয়ে তিনি একবার গ্রেফতার হলেন অ্যারেস্ট হয়ে গেলেন তখন তার বিচার হচ্ছিল বিচারে তাকে বারো বছর কারাদণ্ড দেওয়া হল তিনি কাঠ করে দাঁড়িয়ে বলেছিলেন কন্টেমি দেন ধরুন এখন আমাকে কারাদণ্ড নিচ্ছে দিতে পারো ইতিহাস আমাকে ধারণ করবে এই ফিল্ড ক্যাস্টর নব্বই বছর কিউবার প্রেসিডেন্সিয়াল কাজ করেছে কেউ বলতে পারেন তাকে এখন পর্যন্ত কিউবা এখনো আমেরিকার একমাত্র দেশ যে নিয়ে টিকে আছে বাস্তবতা তাই প্রেসিডেন্ট করে দেখাতে না না করতে পারবে এটা সম্ভব আমরা আমাকে আমাদের প্রেসিডেন্ট সাহেব একটু আগে বললেন যে আপনি বাজেট নিয়ে কিছু কথা বললে ভালো হবে বাজেট নিয়ে কথা বলার দরকার নেই আপনার আজকে ডেইলি স্টার পত্রিকাটা ফ্রন্ট পেজটা দেখবেন ফ্রন্ট পেস্টে দেখলে দেখবেন যে একটা বিশাল হাতি সে আপনার কতগুলো সাধারণ কৃষক শ্রমিক মেয়েদের মানুষের গড়ে উঠে বসে আছে আর সেই হাতি আপনার বিদেশ থেকে ঋণ নিচ্ছে আর সেই সঙ্গে আপনার পুরো করে টাকার নিয়ে পাচার করে দিচ্ছে এরপরে আপনার ভ্যাট ট্যাক্সের চাপে পড়েছে আপনার দুর্নীতি হচ্ছে তার ক্রোকোডাইল কুমির তার নিচে আপনার লুকিয়ে আছে ব্যাংক ডিফল্টার্স খুবই চমৎকার একটা কার্টুন এই কার্টুনটা আপনারা দেখবেন তাহলেই বলা হয়ে যাবে বাজেট সম্পর্কে ধারণাটাই হয়ে যাবে এই বাজেট তো হচ্ছে আপনার কালো টাকার বাজেট কালো টাকা কি করে সাদা করা যাবে তার বাজেট কি করে দুর্নীতি আরো বেশি করে করা যাবে তার বাজেট আপনি দেখেন ট্রান্সপোর্ট সেক্টর সবচেয়ে বেশি বরাদ্দ প্রায় বোধ ট্রান্সপোর্ট সেক্টরে তাই না ভাই হ্যাঁ ট্রান্সপোর্ট সেক্টরে ট্রান্সপোর্ট সেক্টর চুরির সবচেয়ে বেশি সুবিধা সেই কারণে ট্রান্সপোর্ট সেক্টরে বরাদ্দ সবচেয়ে বেশি এবং আনপ্রোডাক্টিভ খাতগুলোতে ট্রান্সপোর্ট সেক্টরে আমাদের অবকাঠামো তৈরি হয় ঠিকই আছে কিন্তু সেই অবকাঠামো তো আপনার উন্নয়নের দিকে গিয়ে যেতে হবে এখানে দেখুন আমি দেখুনই লক্ষ্য করছিলাম ক্যাপিটাল মেশিনের উপরে ট্যাক্স বাড়ানো হয়েছে ক্যাপিটাল মেশিনের উপর ট্যাক্স ধরনের অর্থ কি অর্থ হচ্ছে যে এখানে যেন ইন্ডাস্ট্রি না হয় আমদানি করতে না পারি আমরা আর কোনো কলকারখানা না করতে পারি এমপ্লয়মেন্ট কোথায় আপনার মানুষ কোথায় মানুষ কাজ পায় না ঢাকা শহর থেকে আমাদের যারা এখানে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করতো চাকরি বাকরি করতো তারা সব গ্রামের দিকে চলে যাচ্ছে গ্রামের দিকে গিয়েও তো লাভ নাই সেখানে কোনো কাজ নাই এই যে একটা ভয়াবহ অবস্থা কিছুক্ষণ আগে সাবেক এসপি সাহেব বলেছেন যে এই কথা বলে আপনার বিপ্লব শিল্প বিপ্লব এগুলো কোনো লাভ হবে না যদি এই আমরা মনস্টার একেবারে মনস্টার সেই মনস্টারকে যতক্ষণ আমার বুকের উপর থেকে সরাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার কোনো বিপ্লবই কাজ হবে না একটা জিনিস আমাদের মনে রাখতে হবে এই সরকার যেটা আমাদের মিন্টু ভাইও বলেছেন মিথ্যার উপরে টিকে আছে অল স্ট্যাটিস্টিক্স আর ফলস বানানো তৈরি করা যত পরিসংখ্যান আছে সব তৈরি করা তো আপনি কার উপরে বসে আপনি আপনি প্ল্যানিং করবেন যা যা করবেন সবই তো ভুল আসবে ভুল হচ্ছেও তাই আমার কথা নয় আপনি দেখুন যে কিছুক্ষণ আগে আমাদের একজন ভাই বললেন যে বেনজির বাজেট বেনজীর তো সব দিক দিয়েই এখন বেনজির আমাদের পুলিশ অধিকর্তা ছিলেন তিনি আমাদের সাবেক পুলিশ কর্তা প্রাইভেট ডিজি ছিলেন তিনিও যা ঘটিয়েছেন তাও বেনাজির এখন বাজেট হচ্ছে তাও বেনাজির সাবেক আর্মি কেম ছিলেন তিনি যে ঘটিয়েছেন সেটাও বেনাজির আমাদের সব কিছুই বেনাজির তাই আমাদের শেষ কথা যেটা সেটা হচ্ছে যে সবাইকে জেগে উঠতে হবে আপনারা সবাই শিক্ষিত অত্যন্ত উচ্চ শিক্ষিত মানুষ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আপনারা একটাই কাজ আপনাদের হওয়া উচিত আমি মনে করি আপনার তো রাস্তায় নেমে লড়াই করতে পারবেন না যুদ্ধ করতে পারবেন না কিন্তু আপনাদেরকে যে তরুণ প্রজন্ম তাকে জাগিয়ে তুলতে হবে আমি জানি খুব কাছের মধ্যে কথা আপনি নাই ইউ আর নট দেয়ার কিন্তু এর মধ্যেই কাজটা করতে হবে এর মধ্যেই আপনাকে মানুষকে জাগিয়ে তোলার জন্য যা কিছু করা দরকার সেটাই করতে হবে যদি আমরা দেশকে ভালোবাসি না ভালোবাসি দেখেন গণতন্ত্রের ন্যূনতম যদি থাকে তারাও কিন্তু মানুষ একটা পথ পায় ভারতের নির্বাচনের দিকে তাকিয়ে দেখেন যেখানে ভারতের শাসক গোষ্ঠী ভাবছিল যে তারা বেশি আসন পেয়ে যাবে পেয়ে গিয়ে তারা তাদের যে লক্ষ্য ভারতের যে আপনার হিন্দুত্ববাদকে সংবিধান পরিবর্তন করে প্রতিষ্ঠা করা সেটার দিকে তারা এগিয়ে যাবে ভারতের মানুষ কিন্তু এই নির্বাচনের মধ্য দিয়ে তাদের রুখে দিয়েছে তাদের রুখে দিয়েছে এইটাই হচ্ছে আপনার গণতন্ত্রের লাভ এটাই হচ্ছে আপনার সত্যিকার অর্থে ইনস্টিটিউশন ডেভেলপ করার লাভ একটা নির্বাচনের ইনস্টিটিউশন আছে সেখানে আমাদের সবকিছু ভেঙে দিয়েছে না কিচ্ছু রাখেনি নির্বাচন যে ইনস্টিটিউশন তাকে ভেঙে দিয়েছে বিচার বিচার বিভাগের স্বাধীনতা তাকে বিনষ্ট করেছে আপনার প্রেসের মিডিয়ার যে স্বাধীনতা তাকে ধ্বংস করে দিয়েছে আমরা তন্ত্রকে পুরোপুরিভাবে কুক্ষিগত করেছে কোথাও কিছু অবশিষ্ট রাখেনি এই ধ্বংসাবশেষ থেকে আমাদের উঠে দাঁড়াতে হবে আমাদের সামনে তো নজির আছেই আমাদের প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব আমাদের নেত্রী দেশ যে বেগুন খালেদা জিয়া তিনিও কিন্তু নয় বছর সংগ্রাম করে ওই ধ্বংসস্তর থেকে জেগে উঠেছিলেন ফেরে পাখির মতো আজকে আমরাও আমাদের চেয়ারম্যান তার আমাদের নেতৃত্বে সংগ্রাম করছি লড়াই করছি এবং আপনি লক্ষ্য করে দেখবেন কেউ কিন্তু হতাশ হয়নি কেউ দল ছেড়েও যায়নি আমাদের দল কেউ ছেড়ে চলে যায়নি এবং সে যাবেও না কারণ আমরা একটা সত্যের পথে ন্যায়ের পথে আছি আজকে সেই জন্যই আমার যে এই সেমিনারের শেষে আমার যে আবেদন শহীদ প্রসাদ জিয়া স্মরণ করে তার আদর্শকে বাস্তবায়িত করতে হলে দেশত্ব খেলেদা জিয়া যে পতাকা তুলে ধরেছিলেন জাতীয়তাবাদের বাংলাদেশি জাতীয়তাবাদী যে পতাকা জিয়া কাছ থেকে পেয়েছিলেন সেই পতাকাকে তারেক রেশন তুলে ধরেছেন আমাদের দায়িত্ব হবে সেই পতাকা দেন প্রতিষ্ঠিত করতে পারি মানুষকে জাগিয়ে তুলতে পারি এমনি দানবকে উৎখাত করে সত্যিকার অর্থে জনগণের সরকার জবাবদিহিতামূলক সরকার আমি প্রতিষ্ঠা করতে পারি এটাই হোক আমাদের লক্ষ্য ধন্যবাদ সকলকে